বেহার বয়স তো মোর হয়ে গেছে, গাবুরি তো মুই হয়ে গেছু, একলা একলা আর কেতে দিন হম। দাঁড়াইস তো, ডাগরি দিদি কল দেওয়া বলে ঘটকালি করছে।
ভজ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গের নাম রে টুডুং টুডুং ডুং ঢিস। এই শালার কায় কল দিল রে? হ্যালো,
আগে তুমি ঘটকালি দিদি বলতেছ নাকি গে?
গারাক ফোন দিছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক নাম্বারে কল দিছি।
দিদি একটা কথা কবা চাহাচু গে, আমার তো 40 বছর পার হয়ে যাচ্ছে, আমার তো বেহা করার দরকার।
ও, তার মানে তো বিচন থুইছে। আচ্ছা, ওইটা কোনো ব্যাপার নেহায়, জিলা কইনা দুলার টেকা গাজেছে উইলা পর্যন্ত বেহাছু, আর তোর তো এটা মামুনি ব্যাপার।
যাক দিদি ভাই বাঁচালো গে, মোর ফের টাকা গাজেনি, আর মুই ভালো চাংরা পাম না নাইতে, ভালো চাংরা হলে মুই বুকিং দিবা চাহাচু।
ভালো চেংরা তো বুকিং হয়ে গেছে গে মাই, যে বেহা সিজনটা গেল। এলা তোর কেনং নি কেনং চেংরা পছন্দ ওইটা কথা এখন মোক কহ দি, তারপরে মুই চেংরা দেখছু।
আমার একের মাল লাগবে, মালটা যেন ফসা ধকধক হয় আর মুখত যেন চুলি হয়।
হ্যাঁ, তোর তো রুচি ভালো ফের গে মাই, কিন্তু একের মাল পাবা গেলে তো তোকেও একের মাল হবা হবে, তোর তো ফের টাকা গাজিম গাজিম।
আমার যদি টেকা গাজে দেয় ওটা আমি মশরায় ভাঙে দিব, ওটা নিয়ে তুমি টেনশন করো না তো।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, মুই ডায়েরিটা খুঁজে দেখু কোনটা চেংরা ফাঁকা আছে, মুই ওইটা কল দিয়ে আসবা কহছু। আর তুই বিকালবেলা ধানবাড়ির বিচত চলে আয়, ওইটা সাক্ষাতে গল্প হবে।
আচ্ছা দিদি ঠিক আছে, তুমি তাই পাত্রটাকে অনছা আর আমি বিকাল বেলায় যাচ্ছি। আর হ্যাঁ, ছেলেটার মুখে যেন চুলি থাকে।
আচ্ছা, তুই উলা নিয়ে চিন্তা একদম করিস না, তুই খালি লোকটা আইস বিকালবেলা আয়, তোর কাজ হাটি মুই আইজা লাগাই দিম। আচ্ছা দেখু তো কোনটার চেংড়ার মুখত দাড়ি ছে। হ্যাঁ, এই তো আন্ধারু নামে চেংড়াটার দাড়ি ছে, ওইটাকে কল দেও তো, সিট খালি আছে না নাই।
কে রে? হ্যাঁ দিদি ভাই, কাজ হইছে?
এ তুমি আন্ধারু বলতেছো নাকি রে? তুমি এলা কে দূর আছো তে?
হ্যাঁ দিদি ভাই, আমি আন্ধারু, ওই একটু মুততে বসছি তো।
ও আই শুন, একটা গরম খবর আছে। আজ একটা পার্টি আইছে বুঝিসি, তে তোক সিলেক্ট করে দিছু, তে ধানবাড়ির বিচত আয়, ওইটা পার্টিটাও আইসেছে, দেখা হচ্ছে বিকালবেলা সাক্ষাতে।
ও কইনা পাইলিছেন নাকি? ও আচ্ছা, খুবই ভালো হইল। তা হামাক আজ যাচ্ছি তাহলে বিকালে ধানবাড়িত। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা।
A few moments later.
ওইটা কায় আইসেছে তে ঘুঙ্গুর মুঙ্গুর দিয়া বেড়ানি তো খালি ফার্স্ট ক্লাস। এ মাই আয় আয়, এতিয়া এতিয়া।
দিদি আমাকে ফের পছন্দ খাবে না গে?
তোক পছন্দ না করে ওবা পারে, তোর মতো চেংড়িয়ে তো হয় না। আয় এটা বস বস।
আর দিদি ভাই, এ বগদটা আছে নাকি গে?
ওই চুপ চুপ, ওইটাই তো পাত্রটা।
ওই দিদি ভাই, চেংড়াটা কেন কছে গে? মুখখানত গপ গপ চুলি, ওইটা ভালো লাগিল। বুকখান উচ্চা, কটিখান ফেসকা, চেংড়াটা বেরাম ধুইছে নাকি গে?
ওই নহায় নহায়, বর্তমান চেংরালা বুঝিসি, যায় যত কোটি ফেসকে বেরবা পাবে, ওই তত স্মার্ট। চেংরাটা অনেক স্মার্ট, বুঝিলো?
তাই বলে এই নং কটিখান একদম বাছরা গরুর মতো ফেসকা, মাই মোক পছন্দ নি খাল।